গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করে ঘুরে চলে এসেছি। এবার বাগানে একটু পরিচর্যা করছি, পাতা টাতা ঝরছে তো, হুম সেগুলো পরিষ্কার করবো, গাছে জল দেবো, এসবগুলো আছে। ঠিক আছে, সঙ্গে থাকো। রান্না বান্না আছে। ওয়েদারটা কিন্তু আজকে মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। মানে কথা কথা বলতে বলতে ফাঁকতালে খোঁজ খবরগুলো নিয়ে নিচ্ছি আর কি। সঙ্গে থাকুন, কাজকর্মগুলো তো আছেই, যা হয় সকালবেলা উঠে ঘোরাঘুরি হয়ে গেছে। এবারে ভাবুন বাগানে একটু না কাজ করলে মনটা শান্তি হয় না। আমার বাগানে একটু কাজ করতেই হবে, নাহলে কি গাছগুলো হচ্ছে। এই যে একটা বরবটি গাছ লাগিয়েছিলাম, বরবটি হয়েছে, ভালো লাগছে, নিজে গাছে লাগিয়েছিলাম তো। এই যে এই একটা আলাদা আনন্দ দেখুন। হ্যাঁ, আর এই দেখুন আপনাদেরকে দেখেছিলাম না, এই যে বিপত্তারিণী ফল, এই দেখুন পেকে গেছে ফুলটা, একদিকে ফুলও হচ্ছে কিন্তু, এই যে এই যে এই যে এই যে এ দেখুন একদিকে ফুলও হচ্ছে আর এদিকে ফলও হয়েছে, দেখেছেন খানিকটা আপেলের মতন না।
ওইখানে ওখানেও পেকেছে। হুম হুম হুম
এখন পাখিতে খেয়ে নেবে। একদিকেও ফুল হয়েছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, কতটা কি করতে পারি দেখাবো।
নমস্কার দিয়েই শুরু করি। অনেকগুলোই হয়েছে আজকে ছিন্ন মশলা, এদিক ওদিক করে। গোলাপগুলো কিরকম হয়েছে দেখুন, ছোট ছোট গোলাপগুলো কত সুন্দর হয়েছে। এদিকে নয়নতারাগুলো, এটা ঠিক নয়নতারা নয়, একটা সাদা ফুল, ছোট্ট গাছে হয়। লাল ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, পুরো গাছ জুড়ে হয়েছে লাল ফুলগুলো। মানে হলুদ ফুলগুলো হয়েছে, হলুদ কলকে ফুল হয়েছে, অনেকগুলোই হয়েছে। অপরাজিতাগুলো এখানে গেরুয়া কালারের ফুলও বেশ কয়েকটা হয়েছে। এখন বেলি ফুলের দেখছি কুড়ি এসছে, ফুল হচ্ছে, কুড়িও হচ্ছে। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি, নিরামিষ থালি।
আজকে তাহলে নাকি?
হুম মহাদেবের নিরামিষ থালিতে যাই পদ হোক,
হুম,
খেতে কেমন লাগে দেখি। ঠাকুরের ভোগ।
একদম।
কেমন?
সুপার।
সুপার। বাহ।
তোমার অনেক রকমই পদ করেছে,
হুম,
সবই দেখছি ভালো হয়েছে।
সবই একদম দুর্দান্ত হয়েছে।
হুম, সব রকমই আছে।
হুম।
এটা কেদার পাতার বড়া,
হুম।
ডালটা কি দিয়ে করছি জানিস? খেটা শাক লাউ দিয়ে ডাল করেছি,
হুম।
এটা কেতা শাক আর লাউ দিয়ে ডাল,
মুগের ডাল।
এই যে।
সুপার একদম।
ঠিক আছে,
টেস্ট যা হয়েছে না।
দারুণ।
হুম,
কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছেন। আজকে যেহেতু মহাদেবের থালি, কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, ছেলে বৌমা আমি পরে বসবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লঙ্কাটা দেখেছিস?
আজকের মতন ভিডিওটা রাখছি।
দারুণ।
নমস্কার, ধন্যবাদ। লঙ্কাটা যা ঝাল আছে না রে। হর হর মহাদেব।
ঠিক আছে, খাও। হুম।